আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। 10 minute Madrasah য় আপনাকে স্বাগতম। আজ আমরা জানব নবী রাসূলদের কার কোন পেশা ছিল। আল্লাহ তাআলা সর্বযুগে সব জাতির কাছে নবী রাসূল প্রেরণ করেছেন। আল্লাহ তাআলা ইরশাদ করেন, প্রতিটি জাতির জন্য পথ প্রদর্শনকারী রয়েছে। সূরা রাদ আয়াত ১৩। অন্যত্র এরশাদ করেছেন, আমি রাসূল প্রেরণ না করে কাউকে শাস্তি দেই না। সূরা বনি ইসরাইল আয়াত ১৬৫। সব নবী রাসূলের কোনো না কোনো পেশা ছিল। তারা অন্যের ওপর নির্ভরশীল হতেন না, বরং স্বীয় হস্তে অর্জিত জিনিস ভক্ষণ করাকে পছন্দ করতেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হয়েছিল, কোন ধরনের উপার্জন উত্তম ও শ্রেষ্ঠ? তিনি প্রতিউত্তরে বলেন, ব্যক্তির নিজ হাতে কাজ করা এবং সৎ ব্যবসা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হালাল রুজি অর্জন করা ফরজের পর একটি ফরজ। সহিহ বুখারী। ঈসা আলাইহিসসালাম এক ব্যক্তিকে অসময়ে ইবাদতখানায় দেখে প্রশ্ন করলেন, তুমি এখানে বসে ইবাদত করছ, তোমার রিজিকের ব্যবস্থা কে করে? লোকটি বলল, আমার ভাই আমার রিজিকের ব্যবস্থা করে। ঈসা আলাইহিসসালাম তাকে বলেন, সে তোমার চেয়ে অনেক উত্তম। কবির ভাষায়, নবীর শিক্ষা করোনা ভিক্ষা, মেহনত করো সবে। নবী রাসূলরা হলেন পৃথিবীর শ্রেষ্ঠ মানব। তারা স্বহস্তে অর্জিত সম্পদে জীবিকা নির্বাহ করতেন। আদম আলাইহিসসালাম ছিলেন একজন কৃষক। তিনি চাষাবাদ করে জীবিকা নির্বাহ করতেন। তার ছেলেদের পেশাও ছিল চাষাবাদ। তাছাড়া তিনি তাঁতের কাজও করতেন। কারো কারো মতে তার পুত্র হাবিল পশুপালন করতেন। কৃষিকাজের যন্ত্রপাতির নাম আল্লাহ তাআলা তাকে শিক্ষা দিয়েছেন, যেমন আল্লাহর বাণী। আর আল্লাহ তাআলা আদমকে সব নামের জ্ঞান দান করেছেন। সূরা বাকারা আয়াত ৩১। শীষ আলাইহিসসালামও কৃষক ছিলেন। তার পুত্র মাহলাইল সর্বপ্রথম গাছ কেটে জ্বালানি কাজে ব্যবহার করেন। তিনি শহর, নগর ও বড় বড় কিল্লা তৈরি করেছেন। তিনি বাবেল শহর প্রতিষ্ঠা করেছেন। ইবনে কাসির। ইদরিস আলাইহিসসালামের পেশা ছিল কাপড় সেলাই করা। কাপড় সেলাই করে যে অর্থ উপার্জন করতেন তা দিয়ে তিনি জীবিকা নির্বাহ করতেন। নুহ আলাইহিসসালাম ছিলেন কাঠমিস্ত্রি। আল্লাহ তাআলা তাকে নৌকা তৈরির কলাকৌশল শিক্ষা দিয়েছিলেন এবং আল্লাহর নির্দেশে তিনি নৌকা তৈরি করেছিলেন। আল্লাহর বাণী, আর তুমি আমার তত্ত্বাবধানে ও আমার ওহী অনুযায়ী নৌকা নির্মাণ করো। সূরা হুদ আয়াত ৩৭। তিনি ৩০০ হাত দীর্ঘ, ৫০ হাত প্রস্থ, ৩০ হাত উচ্চতা সম্পন্ন একটি বিশাল নৌকা তৈরি করেন। হুদ আলাইহিসসালামের জীবনটি পাঠান্তে জানা যায় যে তার পেশা ছিল ব্যবসা ও পশুপালন। ব্যবসা ও পশুপালন করে তিনি জীবিকা নির্বাহ করতেন। সালেহ আলাইহিসসালামের পেশাও ছিল ব্যবসা ও পশুপালন।
লূত আলাইহিস সালামের সম্প্রদায়ের লোকেরা চাষাবাদের সঙ্গে জড়িত ছিল। এতে প্রতীয়মান হয় যে তিনিও জীবিকা নির্বাহের ব্যবস্থা করতেন চাষাবাদের মাধ্যমে। ইব্রাহিম আলাইহিস সালামের জীবনী পাঠান্তে জানা যায় যে তিনি জীবিকা নির্বাহের জন্য কখনো ব্যবসা, আবার কখনো পশুপালন করতেন। ইসমাইল আলাইহিস সালাম পশু শিকার করতেন। তিনিও তার পিতা উভয়ে ছিলেন রাজমিস্ত্রি। পিতা পুত্র মিলে আল্লাহর ঘর তৈরি করেছিলেন। ইয়াকুব আলাইহিস সালামের পেশা ছিল ব্যবসা, কৃষিকাজ করা ও পশুপালন। ইউসুফ আলাইহিস সালাম রাষ্ট্রীয় দায়িত্ব পালন করতেন। তিনি বেতন হিসেবে রাষ্ট্রীয় অর্থ গ্রহণ করতেন। শোয়াইব আলাইহিস সালামের পেশা ছিল পশুপালন ও দুধ বিক্রি। পশুপালন ও দুধ বিক্রি করে জীবিকা নির্বাহ করতেন। তার কন্যারা চারণভূমিতে পশু চড়াতেন। দাউদ আলাইহিস সালাম ছিলেন রাজা ও নবী। সহিহ বুখারীর ব্যবসা অধ্যায়ে রয়েছে যে দাউদ আলাইহিস সালাম নিজ হাতে উপার্জন করে খেতেন। তিনি আল্লাহর কাছে প্রার্থনা করেছেন, হে আল্লাহ, এমন একটি উপায় আমার জন্য বের করে দিন যেন আমি নিজ হাতে উপার্জন করতে পারি। অতঃপর তার দোয়া কবুল হয় এবং আল্লাহ তাআলা তাকে লোহা দ্বারা বর্ম ও অস্ত্রশস্ত্র তৈরি করার কৌশল শিক্ষা দেন। শক্ত ও কঠিন লোহা স্পর্শ করলে তা নরম হয়ে যেত। যুদ্ধাস্ত্র, লৌহ বর্ম ও দেহবস্ত্র প্রস্তুত করা ছিল তার পেশা। এগুলো বিক্রি করে তিনি জীবিকা নির্বাহ করতেন। সুলাইমান আলাইহিস সালাম ছিলেন সমগ্র পৃথিবীর শাসক ও নবী। তিনি তার পিতা থেকে অঢেল ধনসম্পদের মালিক হয়েছিলেন। তিনি নিজেও অঢেল ধনসম্পদের মালিক ছিলেন। ভিন্ন পেশা গ্রহণ করার চেয়ে নিজ সম্পদ রক্ষা ও তদারকি করাই ছিল তার প্রধান দায়িত্ব। মানব, দানব, পশু পাখি, বাতাস ইত্যাদির উপর তার কর্তৃত্ব ছিল। মুসা আলাইহিস সালাম ছিলেন একজন রাখাল। তিনি মাদায়েনে পশু চড়াতেন। সিনাই পর্বতের পাদদেশে বিরাট চারণভূমি মাদায়েনের অন্তর্ভুক্ত ছিল। লোকজন সেখানে পশু চড়াত। তাদের মধ্যে একজন ছিলেন মুসা আলাইহিস সালাম। ৮ বছর তিনি স্বীয় শ্বশুর শোয়াইব আলাইহিস সালামের পশু চড়িয়েছেন। হারুন আলাইহিস সালামের পেশাও ছিল পশুপালন। পশুপালন করে তিনি জীবিকা নির্বাহ করতেন। ইলিয়াস আলাইহিস সালামের পেশাও ছিল ব্যবসা ও পশুপালন। আইয়ুব আলাইহিস সালামের পেশা ছিল গবাদি পশুপালন। তার প্রথম পরীক্ষাটি ছিল গবাদি পশুর উপর। ডাকাতরা তার পশুগুলো লুট করে নিয়ে গিয়েছিল। ইউনুস আলাইহিস সালামের গোত্রের পেশা ছিল চাষাবাদ। জাকারিয়া আলাইহিস সালাম ছিলেন কাঠমিস্ত্রি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাকারিয়া আলাইহিস সালাম কাঠমিস্ত্রির কাজ করতেন, তাই তার শত্রুরা তার করাত দিয়েই তাকে দ্বিখণ্ডিত করে। সহিহ বুখারী।
ইয়াহিয়া আলাইহিসসালাম প্রসঙ্গে বর্ণিত আছে যে তিনি জীবনের একটি সময় জঙ্গলে ও জনহীন স্থানে কাটিয়েছিলেন। আহার হিসেবে তিনি বৃক্ষের লতাপাতা ভক্ষণ করতেন। জুলকিফ আলাইহিসসালামের পেশা ছিল পশুপালন। ঈসা আলাইহিসসালাম ও মরিয়ম আলাইহিসসালামের আবাসস্থল প্রসঙ্গে আল্লাহ তাআলা এরশাদ করেন, আমি তাদের উভয়কে এক উচ্চ ভূমি প্রদান করেছিলাম যা সুজলা ও বাসযোগ্য ছিল। সূরা আল মুমিনুন আয়াত ৫০। এই উচ্চ ভূমি হল ফিলিস্তিন। তিনি ফিলিস্তিনে উৎপন্ন ফলমূল খেয়ে বড় হয়েছেন। তিনি ঘুরে ঘুরে অলিগলিতে দিনের দাওয়াতি কাজ করতেন। যেখানে রাত হতো সেখানে খেয়ে না খেয়ে নিদ্রায় যেতেন। তার নির্দিষ্ট কোনো পেশা ছিল না। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন একজন সফল ও সৎ ব্যবসায়ী। তিনি এরশাদ করেছেন, সৎ ও আমানতদার ব্যবসায়ীদের হাসর হবে সিদ্দিক ও শহীদের সঙ্গে। তিনি গৃহের কাজ নিজ হাতে করতেন, বকরির দুধ দোহন করতেন, নিজের জুতা ও কাপড় সেলাই ও ধোলাই করতেন, গৃহ ঝাড়ু দিতেন। মসজিদে নববী নির্মাণকালে শ্রমিকের মতো কাজ করেছেন, খন্দকের যুদ্ধে মাটি কেটেছেন, বাজার থেকে প্রয়োজনীয় দ্রব্য ক্রয় করতেন। তিনি এরশাদ করেন, বর্ষার ছায়ার নিচে আমার রিজিক নির্ধারণ করা হয়েছে, তথা গনিমতের মাল হল আমার রিজিক। নবী রাসূলদের চিরন্তন বৈশিষ্ট্য এই যে বৈশ্বিক ধন সম্পদের প্রতি তাদের কোনো আকর্ষণ ছিল না। তারা কখনো ধন সম্পদ সঞ্চয় করতেন না এবং সঞ্চয় করা পছন্দও করতেন না। তথাপি যেহেতু তারা মানুষ ছিলেন, সেহেতু বৈশ্বিক প্রয়োজনে যতটুকু জীবিকা নির্বাহের জন্য প্রয়োজন ততটুকু সম্পদ অর্জনে বিভিন্ন পেশা গ্রহণ করেছেন। সদা সর্বদা নিজেদের কষ্টার্জিত সম্পদ থেকে ভক্ষণ করা পছন্দ করতেন। মানুষদের মধ্য থেকে কখনো তারা নজর নেওয়াজ এমনকি বেতনও গ্রহণ করতেন না, বরং যথাসম্ভব নিজেদের উপার্জন থেকে গরিব ও দুস্থদের সাহায্য করতেন। সব নবী রাসূল ছাগল চড়াতেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এমন কোনো নবী নেই যিনি ছাগল চড়াননি। জনৈক সাহাবী প্রশ্ন করেন, হে আল্লাহর রাসূল, আপনিও কি ছাগল চড়িয়েছেন? প্রতি উত্তরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হ্যাঁ, আমিও মক্কায় অর্থের বিনিময়ে ছাগল চড়িয়েছি। বলা বাহুল্য যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা অনেকেই ব্যবসা করতেন। বিশেষ করে মুহাজিররা ছিলেন ব্যবসায়ী আর আনসাররা ছিলেন কৃষক। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে নবীদের আদর্শ গ্রহণ করার তৌফিক দান করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।